নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অধিকাংশ মানুষ মোবাইল ফোন ব্যবহার না করে এক মুহূর্ত থাকতে পারে না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে মোবাইল ফোন ব্যবহার করা কি ভালো? উত্তরটি হলো, আসলে এক সমীক্ষায় দেখা গেছে প্রায় আশি শতাংশ মানুষ সকালে ঘুম থেকে উঠেই গড়ে প্রায় পনেরো মিনিট সময় মোবাইল ফোন ব্যবহার করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে ঘুম থেকে উঠেই চোখ খুলে ফোন ব্যবহার করা উচিত না, কারণ এর ফলে আমাদের চোখের ক্ষতি হতে পারে। তাছাড়া চোখ মেলেই ফোনের ক্ষতিকর নীল রশ্মি চোখে পড়লে মাথা ব্যথাও হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা জন্মের পর দু মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? উত্তরটি হল, ভাল্লুকের বাচ্চা জন্মের পর প্রায় দু মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়, কারণ ভাল্লুকের বাচ্চারা খুব ছোট ও দুর্বল অবস্থায় জন্মায়, এমনকি তারা একদম চোখ বন্ধ করে জন্মায়। পরের প্রশ্ন, কিছু মানুষ কর্মব্যস্ততার কারণে সকালে টিফিন খেতে প্রায়ই ভুলে যায়, কিন্তু সকালে টিফিন না খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অনেক মানুষই সকালে তাড়াহুড়োতে টিফিন খেতে ভুলে যান, ফলে সারাদিন কেমন যেন অলসভাবে কেটে যায়, এমনকি পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাও দেখা দেয়। আর তাই বিশেষজ্ঞরা বলছেন যে সকালে পুষ্টিকর খাবার দিয়ে টিফিন করা উচিত, কারণ এর ফলে শরীরে পর্যাপ্ত এনার্জি পাবে, যা সারা দিনের কাজকর্মে চনমনে থাকতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভোট না দিলে তাকে জরিমানা করা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে কিছু দেশ আছে যেখানে ভোট দেওয়া বাধ্যতামূলক, আর কেউ যদি ভোট না দেয় তাহলে তাকে জরিমানা বা অন্য শাস্তি পেতে হয়। তবে এর মধ্যে অন্যতম হল বেলজিয়াম, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল। কারণ বেলজিয়াম দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয় এবং একাধিকবার ভোট না দিলে সরকারি চাকরি থেকেও নিষিদ্ধ হতে পারে। তাছাড়া অস্ট্রেলিয়া দেশে ভোট না দিলে প্রায় কুড়ি অস্ট্রেলিয়ান ডলার জরিমানা করা হয়।
পরের প্রশ্ন, মোবাইল ফোন থেকে গান শোনার জন্য সাধারণত হেডফোন ব্যবহার করা হয়, কিন্তু কোন হেডফোন ব্যবহার করা ভালো? উত্তরটি হলো, ভালো কোয়ালিটির গান শোনার জন্য হেডফোনের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর হেডফোন কানে এমন স্থানে লাগানো হচ্ছে যাতে করে কানের ছিদ্র পুরোপুরি বন্ধ হয়ে যায়, ফলে কোনো বাতাস প্রবেশ করতে পারে না, যার ফলে আমাদের কানে ইনফেকশন, টিটেনাস, শ্রবণ জটিলতার ঝুঁকি বাড়তে থাকে। তাই বিশেষজ্ঞরা বলছেন যে হেডফোনের পিছনের দিকে ছিদ্র করা থাকে সেই হেডফোন ব্যবহার করা ভালো, কারণ এর ফলে কানের সঙ্গে বাতাসের সামঞ্জস্য বজায় থাকে। পরের প্রশ্ন, এমন কোন ফুল আছে যা সকাল থেকে বিকেল পর্যন্ত শুধুমাত্র সূর্যের দিকে তাকিয়ে থাকে? উত্তরটি হলো, এই ফুলের নাম হলো সূর্যমুখী ফুল। আসলে সূর্যের আলো যেদিকে যায় ফুলের মুখও ধীরে ধীরে সেদিকেই ঘুরে যায়। তাই সূর্যমুখী ফুল সকাল থেকে বিকেল পর্যন্ত সূর্যের দিক অনুসরণ করে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় অনেকেই ফ্রিজ থেকে ঠান্ডা পানীয় বার করে খেতে শুরু করে দেয়, কিন্তু অতিরিক্ত ঠান্ডা পানীয় পান করলে কি হয়? উত্তরটি হলো, অতিরিক্ত ঠান্ডা পানীয় পান করার ফলে আমাদের গলা বা শ্বাসতন্ত্রের ক্ষতি হতে পারে, কারণ আমাদের নাক এবং গলায় অসংখ্য সরু সরু আঙ্গুলের মতো অংশ বা সিলিয়া থাকে, যা অতিরিক্ত ঠান্ডা পানীয় পান করার ফলে নিষ্ক্রিয় হয়ে পড়ে এবং ধীরে ধীরে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো রোগের সৃষ্টি করতে পারে। তাই ফ্রিজ থেকে বার করে কিছুটা সময় রেখে তবেই পান করা ভালো। পরের প্রশ্ন, নিয়মিত সবুজ কাঁচা লঙ্কা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, সবুজ কাঁচা লঙ্কা শুধু ঝাল বাড়ায় না, এতে রয়েছে অনেক প্রাকৃতিক গুণ যা শরীরের জন্য উপকারী। তাই নিয়মিত সবুজ কাঁচা লঙ্কা খেলে হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে, এমনকি মন ও মেজাজ ভালো রাখে। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত গ্রামাঞ্চলের মানুষ বিকেল হলে অথবা সন্ধ্যার সময় এক বাটি মুড়ি নিয়ে খেতে বসে পড়ে, কিন্তু এই মুড়িকে ইংরাজিতে কি বলা হয়?
উত্তরটি হলো, মুড়িকে ইংরেজিতে বলা হয় পাফড রাইস। তবে মুড়ি যে শুধুমাত্র বাঙালিরাই খায় তা কিন্তু নয়। আমেরিকা, ইতালি, ইংল্যান্ড এবং অন্যান্য কিছু দেশের মানুষেরাও মুড়ি খেতে পছন্দ করে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার পর কি খেলে পুরুষের শক্তি দ্রুত গতিতে বাড়তে থাকে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার পর এক চামচ খাঁটি মধু খেলে। পরের প্রশ্ন, ভাতের পাশাপাশি কিছু মানুষ রুটি খেতেও ভালোবাসে, কিন্তু দেশি ঘি মিশিয়ে রুটি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, দেশি ঘি মিশিয়ে রুটি খাওয়া অবশ্যই ভালো এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ ঘি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। তাছাড়া ঘিতে ভিটামিন এ, ডি, ই এবং কে এর মতো ফ্যাট দ্রবণীয় ভিটামিন থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ঘি স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ, যা শরীরকে দীর্ঘক্ষণ শক্তি যোগাতে পারে। তাই দেশি ঘি মিশিয়ে রুটি খাওয়া ভালো, তবে অতিরিক্ত খাওয়া ভালো না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।